স্কোয়াস এটি শসার মতো দেখতে হলেও আসলে এটি একটি বিদেশি সবজি। বর্তমানে চাষের সাথে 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 ছাদ বাগানও খুব চাষ হচ্ছে, অনেকে চাষ করতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা হলো আমাদের ছাদ বাগানের কিছু, আমি কি আজকে একটা সবজির গাছ দেখাবো। সেটি হলো স্কোয়াস। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই স্কোয়াস। চলুন দেখি। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি সবজির গাছ দেখাবো, সেটি হলো স্কোয়াস। এই যে আমার বাড়ির ছাদের ওপরে আছে। এটি ডেকে রাখা হয়েছে মশারি দিয়ে, কেন জানেন? এটাতে পোকামাকড় এসে বসে থাকে, আর বিশেষ করে পাখিগুলো একটু গাছের ফুল নষ্ট করে, ফলের যে সবজি যে ফুলটা সেটা নষ্ট করে। চলুন আজকে আমরা একটু দেখি স্কোয়াশের ধরন বা প্রকৃতি কিরকম হয়।
এই স্কোয়াশ চাষের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে জৈব সারের প্রয়োজন পড়ে। 2 ভাগ মাটির সাথে 1 ভাগ জৈব সারের প্রয়োজন পড়ে। তো টিএসপির প্রয়োজন পড়ে 25 গ্রাম এবং এমওপি এর প্রয়োজন পড়ে 40 গ্রাম এবং